আজকে যাচ্ছি নিউ টাউনের হস্তশিল্প মেলাতে। তোমরা কারা কারা আছো যারা ওই মেলাটা এখনো পর্যন্ত ভিজিট করে উঠতে পারোনি, তারা অবশ্যই যেও। ওখানকার প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নজর কাড়া। এখন আমরা এসেছি এখানে ফুলের একটা স্টলে। দেখুন কত রকমের ফুল দিয়ে পুরো স্টলটা সাজানো। দাম কিন্তু বিরাট যে কিছু তাও নয়। প্লাস্টিকের ফুলের থেকেও আমার বরের পছন্দ হয়েছে এই সব ফুলগুলো। এগুলো সব কটাই কিন্তু হাতে তৈরি। দেখুন কত সুন্দরভাবে সমস্ত কিছু তৈরি করেছে। সামনের দোকানটা থেকে কিছুগুলো ফুল কিনেছিলাম।
আরও একটু আগে আসতেই দেখি আরও একটা দোকানে ওর থেকেও ভালো ভালো ফুল বিক্রি হচ্ছিল। ওনার কাছ থেকেও কয়েকটা ফুল কিনে নিয়েছি।
চারদিক যত ঘুরছি প্রত্যেকটা জিনিস আমাদের ততই নজর কাড়ছে। ফুল তো কেনা হলো, এরপরে যাই ফুলদানি কিনতে। আমরা ওই কাঠের ফুলদানিগুলো কিনিনি, আমরা এরকম মাটির ফুলদানি কিনেছিলাম। দুটোকে পাশাপাশি রেখে ভাবছিলাম যে কোনটা নেব। তারপরে দুটোতে বসিয়ে দেখলাম এই বড়টাতেই সব থেকে ভালো লাগছে। চলুন এটাই বাড়িতে নিয়ে যাওয়া যাক।
আজ তবে আসি, দেখা হবে অন্য ভিডিওতে তোমাদের সাথে। বাই।